বিতর্কের পরে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। অভিনন্দন নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে। কিন্তু এই যে তাকে অ্যাওয়ার্ডটি প্রদান করা হলো, সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠছে, যেটি আমাদের জন্য বিব্রতকর। প্রথমত, যে কিংস ফাউন্ডেশনের পুরস্কার পাওয়ার ক্ষেত্রে যে মনোনয়ন তালিকা আমরা পেয়েছিলাম হাতে, সেখানে প্রধান উপদেষ্টার নাম ছিল না। যেহেতু পরবর্তীতে জানা গেল যে এটি লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছে, সেহেতু তার নাম না থাকারই কথা। বেশ ভালো কথা। কিন্তু সরকারের পক্ষ থেকে তো আমাদেরকে জানানো হয়েছিল যে এই পুরস্কার তার হাতে তুলে দেবেন স্বয়ং কিং চার্লস, অথবা পরবর্তীতে আবার জানা গেল যে এই পুরস্কার তার হাতে তুলে দিবেন কুইন ক্যামেলিয়া। আমরা যে ভিডিওটি দেখলাম বা যেটি কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে বা ফেসবুক পেজে যে ভিডিওটি আপলোড করা রয়েছে, সেখানে দেখছি যে কিংস ফাউন্ডেশনেরই কোনো এক কর্মকর্তা, কোনো এক ভদ্র মহিলা তার হাতে এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। এর আগে কিং চার্লসের সঙ্গে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন আমাদের প্রধান উপদেষ্টা। এমনকি প্রাইজ গিভিং সেরেমনিতে অথবা অ্যাওয়ার্ড গিভিং সেরেমনিতে খোদ কিং চার্লস সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তিনি নিজ হাতে এই অ্যাওয়ার্ডটি আমাদের প্রধান উপদেষ্টার হাতে তুলে দেননি। অনেকে বলতে পারেন যে আর যারা ছিলেন, আর যারা পুরস্কার পেয়েছেন, তাদেরকে তো চার্লস দেননি নিজে হাতে তুলে। তাদের কথা আমাদের প্রধান উপদেষ্টার কথা অবশ্যই আলাদা। তারা কোন ক্যাটাগরিতে পেয়েছে বা তাদের উচ্চতা বা মর্যাদা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো কিনা, সেই প্রশ্ন তোলাটাও অবান্তর। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার বিজয়ী। এই পুরস্কার যারা পেয়েছে নিশ্চয়ই এই পুরস্কারটি নোবেলের সমমর্যাদা নয়। গতবার আমরা দেখেছি 2024 থেকে যখন কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের প্রবর্তন করা হলো, তখন জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুনের হাতে কিং চার্লস এটি নিজ হাতে তুলে দিয়েছিলেন। কিন্তু এবার কিং চার্লস এই অনুষ্ঠানে উপস্থিত থাকার পরও দিলেন না। কেন দিলেন না তা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে। কেন দিলেন না, এটি তাদের ইন্টারনাল পলিটিক্সের অংশ হতে পারে, ইন্টারনাল পলিসির অংশ হতে পারে, সে বিষয়ে পরে আসছি। কিন্তু আমাদের জন্য তো বিব্রতকর, আমরা তো তার প্রতিবাদ জানাতেই পারি যে কেন কিং চার্লস সম্মান জানিয়ে নিজ হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই পুরস্কার তুলে দিলেন না। এখন বিষয়টা হচ্ছে যে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি অস্বীকৃতি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে। এটি খোদ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন। যখন প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন, তখন কিন্তু আমাদের একটুকু জানাতে হয় যে রাজা চার্লস অনেক সম্মানের অধিকারী, সবাই তার জন্য অনেক কিছু করতে প্রস্তুত, ইংল্যান্ডবাসী, ব্রিটেনবাসী। কিন্তু সরকারিভাবে কোনো যখন সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয় বা প্রধানমন্ত্রী যেই সিদ্ধান্তে পৌঁছান, সেটি কিন্তু চার্লস মানে কিং চার্লসকে বা যেই কিং থাকুক না কেন তাকে মানতে হয়। যেহেতু তিনি এখানে অ্যাভয়েড করেছেন আমাদের প্রধান উপদেষ্টাকে, সেহেতু চার্লসকেও সম্ভবত তাৎক্ষণিকভাবে মানা করে দেওয়া হয়েছে তিনি যেন নিজ হাতে এই পুরস্কার না দেন। এটি কার জন্য অপমানজনক, কার জন্য অবমাননাকর, আমরা সেই সব বিশ্লেষণে না গেলেও আমরা এটুকু বলতে পারি আমাদেরকে অসম্মান করা হয়েছে। এটি যুক্তরাজ্যের ইন্টারনাল পলিসি, ইন্টারনাল পলিটিক্স, যেভাবে হোক না কেন আমাদেরকে অবমাননা করা হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে যুক্তরাজ্য সফর করলেন, সেই যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে সারাহ কুক, বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার, তিনি সন্তোষ প্রকাশ করেছেন। তবে বাংলাদেশের গণমাধ্যমে যেভাবে এসেছে, সম্ভবত এটি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতি, সেটিই হুবহু তুলে ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে যে সরকারি সফরে যুক্তরাজ্যে আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, এই নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন লন্ডনে অবস্থানরত ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook. তিনি কি আসলে সরকারি সফরে গেছেন? সরকারি সফরে গেলে তো অন্তত ব্রিটেন সরকারের একজন প্রতিনিধির তাকে রিসিভ করার কথা, তা তো আমরা করতে দেখিনি। যদি রাষ্ট্রীয় সফরে গিয়ে থাকেন, যদি কিং চার্লসের আমন্ত্রণে গিয়ে থাকেন, তাহলে তো রাজার প্রতিনিধি যে কারোরই আমাদের প্রধান উপদেষ্টাকে রিসিভ করার কথা, সেটিও আমরা দেখিনি। তাহলে এখানে সরকারি সফর করে উল্লেখ করার কি কারণ থাকতে পারে? মোদ্দা কথা হচ্ছে যে আমাদের সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তী সরকারের দপ্তর থেকে যে ধরনের ঢাক ঢোল পেটানো হয়েছে শুরু থেকে, যে রাজা চার্লস নিজে হাতে তুলে দেবেন এই পুরস্কার, তার আমন্ত্রণে যাচ্ছেন, প্রধান উপদেষ্টা যাচ্ছেন বা সরকারি সফরে যাচ্ছেন, এইসব বাড়তি কথা বলে বলে এমন সব প্রশ্নের জন্ম দেওয়া হচ্ছে মানুষের মধ্যে। এবং ব্রিটিশ অ্যাম্বাসির বাংলাদেশ ফেসবুক পেজ লক্ষ্য করলে আপনারা দেখবেন যে সেখানে ব্রিটেনের বাণিজ্য মন্ত্রী জনাথন রেনল্ডস, তিনি যে বা তার সঙ্গে যে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হয়েছে সে বিষয়ে দুই লাইনের একটি নিউজ আছে। কিন্তু সারা কুক তার ব্যক্তিগত এক্স হ্যান্ডেল থেকে যেটি পোস্ট করেছেন, সন্তোষ প্রকাশ করেছেন, সেটি কিন্তু ইউকে এম্বাসি ইন বাংলাদেশ তাদের ওয়েবসাইটে বা তাদের ফেসবুক পেজে এ ধরনের কোনো সংবাদ বা শুভেচ্ছা বা অভিনন্দন এ ধরনের কিছু নেই। সবকিছু অনেক ধরনের প্রশ্নের, অনেক ধরনের ধোঁয়াশা, অনেক ধরনের রহস্যের সৃষ্টি করছে। এগুলো সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তার কারণ যে বলছিলাম, সরকারের পক্ষ থেকে যে পরিমাণ ঢাকঢোল আগে থেকে যে কোনো সফরে, প্রধান উপদেষ্টা যে কোনো সফরে যেই বাগাড়ম্বর করা হচ্ছে, এগুলো থেকেই সাধারণ মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন উঠছে। তারপরেও প্রধান উপদেষ্টা কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পেয়েছেন, তার জন্য আমরা শুভেচ্ছা জানাতেই পারি, অভিনন্দন জানাতেই পারি, যদিও নোবেলের তুলনায় এটি একেবারেই নস্যি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।